সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে ষষ্ঠ শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষা বিষয়ে ৭১ পৃষ্ঠা লোকনাথ ব্রহ্মচারী নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। লোকনাথ ব্রহ্মচারী একজন মহাপুরুষ। 1730 খ্রিস্টাব্দে তার জন্ম। ভারতের পশ্চিমবঙ্গের 24 পরগনা জেলার চাকলা নামক গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। তার পিতা রামকানাই চক্রবর্তী, মাতা কমলা দেবী। রামকানাই চক্রবর্তীর ইচ্ছা ছিল তার পুত্রদের মধ্যে একজন ব্রহ্মচারী হবেন। লোকনাথ পিতার ইচ্ছা পূরণ করেন। আচার্য ভগবান গাঙ্গুলির কাছে তিনি দীক্ষা গ্রহণ করেন। তিনি ভগবান গাঙ্গুলির দীক্ষিত শিষ্য হলেন। তার প্রিয় বন্ধু বেণী মাধব ভগবান গাঙ্গুলির কাছে দীক্ষা গ্রহণ করেন। একদিন তারা গৃহত্যাগ করেন। গুরুর তত্ত্বাবধানে তারা কঠোর সাধনারত হন। কালীঘাট, কাশীধাম ও হিমালয় পর্বতে তারা কঠোর সাধনা করেন। এভাবে তাদের 25 বছর কেটে যায়। এরপর তারা দেশ ভ্রমণে বের হন। তারা আফগানিস্তান, মক্কা, মদিনা ও চীন দেশ ভ্রমণ করেন। তোমরা এটা অবশ্যই মনোযোগ সহকারে পড়বে। লোকনাথ ব্রহ্মচারী তিনটি বাণী অবশ্যই মনোযোগ সহকারে পড়বে। তারপর দেখো, পাঠ্যপুস্তকে উল্লেখিত তিনটে বাণীর বাইরে লোকনাথ ব্রহ্মচারী আরো দুটি বাণী ও সেগুলোর তাৎপর্য দিতেই বক্সে লেখো। আমি দেখো এখন এর উত্তর চলে আসছি। ১ নম্বর, যত বুঝি তত পাই, যত ভালো মন তত ভালো কাজ। তাৎপর্য, এই বাণীটি মানুষকে শিক্ষা দেয় যে একজন মানুষ যতটা ধার্মিক ও আধ্যাত্মিক জ্ঞানের সম্পদ সংগ্রহ করে ততটা তার জীবনে সমৃদ্ধি সমাধান পাওয়া যায়। একটি শুদ্ধ এবং সহিষ্ণু মনের সাথে অতি বিচক্ষণ ও উজ্জ্বল জ্ঞানের অর্জনের মাধ্যমে মানুষ সত্যিকারের সুখে পৌঁছাতে পারে। দ্বিতীয় নম্বর, পুনর্জন্মের ব্যথা থেকে বেঁচে থাকতে হবে। তাৎপর্য, এই বাণীটি মানুষকে বলে যাচ্ছে যে সত্যিকারের বিচারের মানুষ যদি তার পূর্বজন্মের অপরাধ বোধ করে এবং এগুলি সমাধান করে ফেলে তাহলে তিনি পূর্বজন্মের চিন্তা থেকে মুক্ত হতে পারবেন। পূর্বজন্মের চাহিদা ও ব্যথা থেকে মুক্তির জন্য সত্যিকার আধ্যাত্মিক উন্নতি এবং আচরণ প্রয়োজন। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.